প্রথম অপরাধের নাম জুলুম। জুলুম করার পরে শাস্তি মরার আগে না পরে? টের পাননি কিছু? আপনারটাও হবে। আপনি যে ভাইয়ের সাথে জুলুম করছেন আপনারটাও হয়ে যাবে, টের পাইবেন না, মাইয়ের পাও ভেঙে যাইব, আপনি বুঝতেও পারবেন না যে ভাইয়ের জুলুম করছো, এই জুলুমের বিচার শুরু। দোকানে আগুন লাগবে কেন? ওই যে জুলুম করছো কর্মচারীর সাথে, জুলুম করেছো মা বাবার সাথে, জুলুম করেছো শিক্ষকের সাথে। এরকম ছাত্র আছে যারা শিক্ষকদের সাথে জুলুম করে। জুলুম তিন প্রকার। কয় প্রকার? আল্লাহর সাথে জুলুম করা, নিজের সাথে জুলুম করা, অন্যের সাথে জুলুম করা। আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক। আল্লাহ শিরিকের জুলুম থেকে আমাদের হেফাজত করুন। আল্লাহ কয়জন? খুব ভেবেচিন্তে বলেন, আল্লাহ কতজন? আল্লাহ যে এক, কোন দিক থেকে এক? রিজিক দেওয়ার বেলায় আল্লাহ একটু দুর্বল, সেখানে গ্রামীণ ব্যাংকের সহযোগিতা লাগবে, এনজিও লাগবে, লোন উঠাইতে হবে। হ্যাঁ, তাহলে রিজিক দেওয়ার বেলায় আল্লাহ, হায়াত দেওয়ার বেলায় আল্লাহ। অমুক দল ক্ষমতায় থাকলে আমরা মরে যাব, অমুক দল আসলে বাঁচব। হায়াত মৌতের মালিক দল না আল্লাহ? তে চাপাবাজি কেন করেন যে অমুক দল আসলে মরে যাব, অমুক দল না থাকলে আমরা বেঁচে থাকব? রিজিক দেওয়ার মালিক এককভাবে আল্লাহ, হায়াত দেওয়ার ক্ষেত্রে এককভাবে মালিককে, সম্মান দেওয়ার ক্ষেত্রে মালিক এক আল্লাহ, আমাদেরকে সুস্থ রাখার ক্ষেত্রে মালিক কয় আল্লাহ? যেই এক আল্লাহ রিজিক দেন, নাকি আপনাদের ধারণা থাকলে বলতে পারেন যে না, রিজিক দেওয়ার ক্ষেত্রে অন্যেরও কিছু অংশ আছে, ছেলে কিছু দেয়। কেন অনেকে বলে না, ছেলে যদি চাকরি না করতো না খাইয়া মরে যাইতাম, বলে না? তা না খাইয়া মরে যাওয়ার ক্ষমতা ছেলের হাতে, চাকরির হাতে, সার্টিফিকেটের হাতে। আমগো তো কোনো সার্টিফিকেট নাই। হাটহাজারীর হুজুর রাহিমাহুল্লাহ তাকে ধইরা বাইন্দা এরপরে সার্টিফিকেট বা সনদের স্বীকৃতি দিছিল। ওই সনদ কি আমগো টাকা দেয়? কথা বলেন, কিচ্ছু না। কই আমরা না খায় মরছি। পৃথিবীতে কোরআনওয়ালা ওলামায়ে কেরামের মতো সম্মানেও কেউ নাই, শান্তিতেও কেউ নাই।
শান্তি দেওয়ার মালিক, সম্মান দেওয়ার মালিক। জীবন তো আছে আপনার, তবে আল্লাহর কাছে আজকে থেকে নতুন করে দোয়াটা করবেন। যারা বুঝেন নাই করেন, আজকে থেকে করিয়েন, আল্লাহ সম্মানের জীবন চাই। কি সম্মান, কি জীবন? দ্বিতীয় পাশাপাশি বলবেন, আল্লাহ সম্মানের রিজিক চাই। কানে থাপ্পড় দিয়া রিজিক দিবে, ভাত দিবে, ওই ভাত চাই না। জেলখানায় ঢুকায় দুইটা রুটি দিবে, সে রুটি চাই না। আমার ছেলেকে হাত করা লাগায় এরপরে আমাকে খানা দিবে, মিষ্টি খাওয়াবে, জেলখানায় রিমান্ডের মার দিয়ে আবার নাস্তার প্লেটে গিয়ে একসাথে ভাত খাওয়াবে, সে খানা চাই না। কি খানা চাই? ইজ্জতের খানা চাই। আমরা মসজিদে ওলামায়ে কেরাম যা পায় সম্মানের সাথে পায় না, তুলনামূলক কিন্তু আপনাদের থেকে কম। আপনাদের মাসে কামাই 50,000, হুজুরের 10,000, 6 মাস বাকি, ঠিক নেই? কিন্তু সম্মানটা কেমন হিসাব করেন তো, আপনার 50,000 না 50,000 কোটির থেকেও বেশি সম্মানের রিজিক আল্লাহ সবাইকে দান করেন। তাহলে যে এক আল্লাহ রিজিক দেন, এক আল্লাহ হায়াত দেন, সে এক আল্লাহকে সেজদা দেওয়া উচিত না? সেজদা আর একজনে পায় কেন? পায়নি। সোনার বাংলায় সেজদা আরো কেউ পায় না? পায় না। আচ্ছা আমাকে একটু বলেন তো, আল্লাহ তো একজন, সবাই স্বীকার করলেন, আল্লাহ ছাড়া যা আছে এদেরকে আরবি ভাষায় এক বচনে বলে মাখলুক, বহু বচনে বলে মাখলুকত। আর সমস্ত মাখলুকতের মধ্যে শ্রেষ্ঠ মানুষ, এ কথা আপনারা একমত না জিন? আমার সাথে একটু জবাব দেন, শ্রেষ্ঠ কি জিন না মানুষ? ফেরেশতা মানুষের থেকে শ্রেষ্ঠ? এবার বলেন তো মানুষ কিসের সৃষ্টি? জিন আগুনের, ফেরেশতা নূরের সৃষ্টি শ্রেষ্ঠ না মাটির সৃষ্টি মানুষ শ্রেষ্ঠ? সিদ্ধান্ত কার? যদি লেখা রাখতে পারতেন কামে লাগতো। আবার বলছি, সমস্ত মাখলুকতের মধ্যে নূরের সৃষ্টি ফেরেশতারা শ্রেষ্ঠ, আগুনের সৃষ্টি জিন শ্রেষ্ঠ, মাটির সৃষ্টি ঘোষণা কার? এই সিদ্ধান্ত কি অস্থায়ী না স্থায়ী? ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। এই যুবকেরা, ইসলাম তোমার সম্মান দিয়েছে, পৃথিবীর আর কোন মাস্তান আর নেতা সম্মান দেয়নি, খোদার কসম। সেই ইসলামকে আঁকড়ায় ধর। মাত্র আন্দোলন কইরা সাকসেস হওয়া এটা সাকসেস না, তোমার জীবনকে সফল করো। সফলতার রাস্তা এখনো বহুত দূর। যুবকের ধাক্কা, যুবকের মিশন বড় সফলতার মিশন। নবীজি বলে গেছেন, বুড়ারা আমি মুহাম্মদের বিরোধিতা করেছে, যুবকরা উপকার করেছে। বুড়ারা কি করছে? এই বুড়ারা এখানে যারা আছে এরাও ফাঁকে ফাঁকে করে। জুয়ানরা নামাজ পড়তে চাইলে কয় এত নামাজ লাগে না, দাড়ি রাখতে চাইলে কয় বয়স হয় নাই, রোজা রাখতে চাইলে আব্বা আম্মা কয় শরীর নষ্ট হয়ে যাবে। কার্টুন দেখতে দেখতে সারা রাত মোবাইলে চ্যাটিং করতে করতে শরীর শেষ, গাল শেষ, চেহারা কার্টুন হয়ে গেছে। রোজা রাখলে চেহারা নষ্ট হবে, মোবাইল চালায় যে সারা রাত ঘুম নষ্ট করে চেহারা নষ্ট করলো, আব্বাজান এবার কোন মেডিসিন দিয়া চেহারা ভালো করবেন? বাবার কাছে কোনো জবাব নাই, জবাব দিবেন না হয় ফিডা রেডি হাসরের মাঠে, কোরআনের আয়াত। পালাবার কোনো সুযোগ। সন্তান আল্লাহর কাছে বাবার বিরুদ্ধে মামলা দায়ের করে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ কইবে, এই নামাজ পড়ো নাই কেন? ছেলে কইবে, আল্লাহ আমার কোনো দোষ নাই, আব্বা আম্মার দোষ। মা বাবায় নামাজের খবর নেয় নাই, নাস্তা করছি কিনা খবর নিছে টেলিফোন করে। বাবায় ওয়াজে গেছে আমারে ডাকে নাই, নামাজের কথা বলে নাই, রোজার কথা বলে নাই, ঔষধটা টাইম মতো খাইছি কিনা বাবায় জিজ্ঞাসা করছে, শরীরটা ভালো কিনা জিজ্ঞাসা করছে, নামাজ পড়ছি কিনা জিগায় নাই। ও আল্লাহ আমার কোনো দোষ নাই, মা বাবারে গ্রেফতার করো। কোরআনের আয়াত, সূরা আহজাব 67 নাম্বার আয়াত।
এজন্যই তো ইসলাম বলে, ও সন্তানের মা বাপ, 7 বছর যখন সন্তানের বয়স হবে তখন সন্তানের নামাজের মুসাল্লায় দাঁড় করায় দাও। 10 বছর যখন হবে একটু শাসন যদি করা লাগে শাসন করায় নামাজ পড়াও। ছোট থেকে তৈরি করে নাও, বড় হলে কন্ট্রোলে রাখতে পারবা না। বড় হলে কন্ট্রোলে রাখা, 7 বছর থেকে ট্রেনিং দাও নামাজে, কারণ মুসলমানের জন্য বড় পরিচয় নামাজ। قال النبي صلى الله عليه وآله وسلم بين العبد وبين الكفر ترك الصلاة। পয়গম্বর বলেন, মুমিন আর বেঈমানের মাঝে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। এত আশেকে রসুল এখানে বসা আছে, ফজর পড়ে নাই, জহুর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই। এরকম আশেকে রসুল আছে না নাই? এরা আবার চাপাবাজিও করে, নামাজ না পড়লে কি হবে, দিল পরিষ্কার আছে না নাই? আরো অ্যাডভান্স যারা একটু চালু, এরা বলে হুজুরগো থেকে আমরা অনেক ভালো আছি, আমগো ইমান তাজা। হুজুরেরা পরের বাড়ি খায়, তুমি কার বাড়ি খাও? বিয়া করার পরে টের পাইছুনি বাবা মায়ের কামাই করে না দিলে জুদা হয়ে যাও, আলাদা হয়ে যাও। কার বাড়ি খাইছো তুমি? জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। আপনাদের ঘুম আসতেছে? একটু কি বসা যাবে? কি করবেন, ঘুমাবেন? যেই গরমে গরমে ঘুমাইব, রাস্তায় গিয়া শুধু মোবাইল চালাবে। আর এখন তো বাঙালির ঘুম নাই, কি সারা রাত মোনাজাতে কাটায়। আমরা মোনাজাত ধরি বইয়া, ওরা ধরে হইয়া, ঠিক নেই? আল্লাহ হেদায়াত দান করুন। আরে যুবক, 1500 বছর আগে রহমতের নবী বলে গেছেন, যুবকের আমি মুহাম্মদের উপকার করেছি।
পয়গম্বরের কলিজার চাচাতো ভাই হযরত আলী 7 বছর বয়স থেকে 11 বছরের ভেতরে নবীর হাতে হাত দিয়া কালেমা পড়ে বলে, নবী আপনার কোনো চিন্তা নাই, আমি অল্প বয়সে কালেমার পতাকার তলে চলে আসলাম। নবীর চাচাতো ভাই কালেমা পড়ার পরে হইছে সাহাবী, কিছুদিন পরে কি হবেন বলেন? জামাতা হবে, রসুলের কলিজার জামাতা। কারণ ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রসুলের কলিজার কন্যা, মোহাব্বতের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সবার ছোট। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, নারীদের সম্মান আল্লাহ সবার উপরে দিয়েছেন, নবীর মাধ্যমে দিয়েছেন। দুনিয়াতে নারীর অধিকার সম্মান কোন ধর্মে দিতে পারে নাই, কোন নেতা দিতে পারে নাই, নেত্রী দিতে পারে নাই। আল্লাহ দিয়েছেন নবীর মাধ্যমে, ইসলাম দিয়েছে। ইসলামের দেওয়া সম্মান অধিকার যারা একটু উল্টা পাল্টা করে মন গড়া দিতে চাইছে, এদের দ্বারা নারীর সম্মান হয় নাই, হয়েছে নারীরা অপমান। প্রত্যেকটা জিনিস বানাইয়া ওইটা চালানোর জন্য কিছু পদ্ধতি আবার বানানেওয়ালা দেখায় দেয়, ক্যাটালগ দিয়ে দেয়।